হ্যালো সবাইকে, আমার আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো অনেক আশা নিয়ে রেডি হয়ে বেরাচ্ছি এক্সাম সেন্টারে। কিসের এক্সাম? সেটা হচ্ছে পিএসসি ক্লার্কশিপের থার্ড সেকশনের এক্সাম। কালকে অবশ্য হয়ে গেছে, আজকে 17 তারিখ, আজকেই লাস্ট। তো আমার সিট পড়েছিল মেদিনীপুরের মহানন্দা বিদ্যা মন্দিরে। আর এই প্রথমবার জানো তো আমি একা একা কোথাও যাচ্ছি। অবশ্য পুরো টোটালি একা নয়, আমার সাথে আমার ননদ ঝুনু, ও যাচ্ছে। ওরও সিট পড়েছে মেদিনীপুরে, কিন্তু ওর স্কুলটা হচ্ছে কলেজিয়েট স্কুল। আসলে বিয়ের আগে পর্যন্ত বাবা মার প্যাম্পার গার্ল হিসেবে অ্যান্ড রেস্ট্রিকশানে বড় হয়েছি, তাই সবসময় বাবা মা সব জায়গায় নিয়ে যেত। বিয়ের পরে হাজব্যান্ডের প্যাম্পার ওয়াইফ হিসাবে রয়েছি। সত্যি বলতে আমার না আর এখন আর এই এজে এসে না মনে হয় না যে এই লাইফটা ভালো লাগছে। এখন মনে হয় যে নিজের মতন করে ঘুরি ফিরি, একটা স্ট্রাগল লাইফ প্লাস একটা অ্যাডভেঞ্চার লাইফ বিলং করি। তো আমি ওকে বললাম যে দেখো, আজকেও আসতে চাইছিলাম, দেখো তোমাকে আসতে হবে না, আমাকে আমার মতন যেতে দাও, আমাকেও তো রাস্তাঘাট জানতে হবে। অবশ্য আমি এর আগে দু একবার এসেছি মেদিনীপুরে, কিন্তু অন্য দিকটাতে, আর ওর সাথেই এসেছি, আমি কখনো একা আসিনি। তো এইবার প্রথম, আমার তো খুবই ভালো লাগছে। আর দেখো পুরো স্কুলটার সামনেই পুরো একটা বিরিয়ানির বড় দোকান। তো বসে বসে ভাবছি যখনই এক্সামটা এন্ড হবে তখনই গিয়ে বিরিয়ানি নেব। তো এতটা পর্যন্তই আমাদের। ও হ্যাঁ, একটা কথা, আমি কিন্তু 7:30-এ গিয়ে পৌঁছেছিলাম। আর আমার রিপোর্টিং টাইম যেহেতু 8:30, আর পরীক্ষা হচ্ছে 9:30, তো আমাকে কিছুক্ষণ ওয়েট করতে হচ্ছিলো। আর মুখটা দেখে বুঝতেই পারছো আমার ভীষণ ঘুম পাচ্ছিলো, ল্যাদ লাগছিলো, কারণ সকালবেলা ওঠার আমার একদমই অভ্যাস নেই, আর সেখানে অতটা ভোরবেলা। তো এই হচ্ছে স্কুলটা। আর স্কুলের মধ্যে যে ওই যে ছোটো মন্দিরটা দেখতে পাচ্ছ, ওই মন্দিরের মধ্যে একজন গুরুদেব রয়েছে। I think ওনার নামেই হয়তো এই স্কুলটার নাম, আমার ঠিক জানা নেই। তো এই দেখো কথা বলতে বলতে চলেও এলাম, পরীক্ষা এন্ড খতম। আর পরীক্ষার কোয়েশ্চেন পেপার ভালোই এসছে, কিছুটা মডারেটও ছিল ইংলিশের দিকটা আর জিকের দিকটা, আর ম্যাথগুলো খুবই ইজি ছিল। তো অল অ্যাবাউট আমার ভালোই হয়েছে। এবার দেখা যায়, সব তো আর আমার ওপর ডিপেন্ডেবল নয়, তো কী হয় রেজাল্ট বেরানোর পরেই দেখা যাবে। তো আমি কিছুক্ষণ আগে বললাম না যে আমি বেরিয়ে কিন্তু বিরিয়ানি কিনবো, ওই যে যেমন কথা তেমন কাজ। তো আমি ঠিক বিরিয়ানি নিয়ে নিয়েছি। তো দোকানটাতে যা দেখলাম যে বিরিয়ানির যে রেঞ্জ অন্য সমস্ত দোকানের থেকে যথেষ্ট এক্সপেন্সিভ, আর কোয়ান্টিটিটাও কিন্তু খুব যে বেশি তাও না, অল্পই বলা যায়। তো আর কিছু করার নেই, নতুন জায়গায় এসেছি, নতুনভাবে কিছু তো জানতে হবে। তো আমি ঝুনুকে বললাম যে তুমি বাস স্ট্যান্ডে চলে আসো, ওখানে আমরা মিট আপ করবো, তাহলে ওখান থেকে চলে যাব। তো 11:50-এর বাসে উঠলাম, আর বাড়িতে আসতে আসতে ঠিক আর 2:10-এ নামলাম। আমি ওকে বললাম যে চলো, অনেকদিন তো হাঁটা হয় না, সবসময় তো বাইকে বা গাড়িতে এইভাবেই যাতায়াত করা হয়, তো চলো আমরা দুজনে হাঁটতে হাঁটতে যাই। তো বেশ দুজনে মজা করতে করতে হাঁটতে হাঁটতে চলে এলাম।
বেশিক্ষণ তো না, বাস থেকে নেমে হয়তো 7-8 মিনিটের হাঁটা। তো ওই হচ্ছে ব্যাপার। আজকে সারাদিনটা আমার খুবই ভালো কাটলো এইভাবে। তো দেখা হচ্ছে আরও একটা নতুন ব্লগে। তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানিও। দেখা হবে খুব তাড়াতাড়ি আর একটা ব্লগে। টাটা।